নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব হোমমেড একটা রেমেডি, যেটা তোমরা ইউজ করে সাদা ধপধপে আর দাগহীন ত্বক খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখো কিভাবে সেটা প্রস্তুত করতে হবে বাড়িতেই। তো তার জন্য নিয়েছি হলুদ। হলুদ কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। আর দ্বিতীয় কথা হলো, এটা যেহেতু হোমমেড রেমেডি, তাই কোনো এর সাইড এফেক্ট হবে না, তাই তোমরা এটা নির্ভয়ে বাড়িতে বানিয়ে ব্যবহার করতে পারো। দেখো আমি এখানে প্যাকেটের গুঁড়ো হলুদ নিয়েছি। সবথেকে ভালো হয় যদি বাড়িতে হলুদ থাকে, সেই হলুদটাকে শুকিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করে নিয়ে সেই হলুদ তোমরা ব্যবহার করতে পারো। হলুদ কিন্তু আমাদের ত্বককে অনেকটা ফর্সা করে তুলতে সাহায্য করে। এখনও আমাদের দেখবে গ্রাম বাংলায় বিয়ের সময় হলুদের একটা রিচুয়ালস হয়ে থাকে। প্রাচীনকাল থেকেই কিন্তু মানা হয় হলুদ লাগালে গায়ের রং অনেকটা খুলে যায়, মানে অনেকটা ফর্সা হয়ে যায়। বাজারে কিন্তু অনেক রকম ক্রিম বেরিয়েছে যেটাতে নাকি খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে যায়, কিন্তু সব ক্রিম বলবো না, কিছু ক্রিম এমনও আছে যেটা সবার স্যুট হয় না, মুখের মধ্যে পিম্পলস বেরিয়ে যায়। তাই সব থেকে ভালো হোমমেড কোনো রেমেডি। তাই তোমাদের সাথে আজকে এই রেমেডিটা আমি শেয়ার করে নিচ্ছি। তো দেখো এখানে হলুদ কিন্তু খুব কম কোয়ান্টিটি নিয়েছি, এই রকম কোয়ান্টিটি তোমরা হলুদ নেবে। আর যেটা ইউজ করছি কলগেট। হ্যাঁ, তোমরা হয়তো ভাববে ত্বককে ফর্সা করতে কলগেটের কি কাজ, তবে বলে দিই কলগেট লাগালে কিন্তু ত্বকটা অনেকটা ঠান্ডা থাকবে। তোমরা কিন্তু কোনো কালারফুল কলগেট ইউজ করবে না, শুধু যে কলগেটটা সাদা কালারের হবে সেই কলগেটই তোমরা ইউজ করবে। দেখো একদম অল্প পরিমাণ নিয়েছি, যেরকম তোমরা ব্রাশের মধ্যে লাগাও ঠিক ওই কোয়ান্টিটি নিলেই হবে। তো কলগেটের আরেকটা কাজ হলো ইনস্ট্যান্ট গ্লো আনা, মানে সাদা কলগেট তোমাদের ত্বককে ফর্সা করতে খুবই সাহায্য করবে। তো দেখো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে এক চা চামচের অর্ধেকটা হলুদ গুঁড়ো নিয়েছি, খুবই কম পরিমাণ হলুদ গুঁড়ো তোমরা নিবে। আর এখানে নিচ্ছি কলগেট, যে কলগেটটা নিয়েছিলাম ওই কলগেটটা এখানে দিয়ে দিচ্ছি। আর এটা ভালো করে মিক্সড করার পর সব থেকে বেশি কার্যকরী একটা উপকরণ এর মধ্যে দেব, সেটা হলো শ্যাম্পু। এটা হচ্ছে ক্লিনিক প্লাস শ্যাম্পু। এটা তোমরা কিন্তু এতদিন চুলেই ব্যবহার করে এসেছো, চুলকে শাইন করতে, সুন্দর করতে, মজবুত করতে এই শ্যাম্পুর ব্যবহার তোমরা করে থাকো। কিন্তু আজকে এই শ্যাম্পুই তোমাদের সাহায্য করবে ত্বককে ফর্সা করে তুলতে। তো তার জন্যে শ্যাম্পুটাকে কেটে নিয়ে, আর দেখো কতটা পরিমাণ নিচ্ছি, ঠিক এতটা পরিমাণই তোমরা নেবে। শ্যাম্পুটার কাজ কি জানো? ত্বকের মধ্যে যে ছোট ছোট গর্ত, মানে ওপেন পোর্স যেটাকে বলে, সেই ওপেন পোর্সের মধ্যে অনেক জীবাণু বাসা বাঁধে। তো শ্যাম্পুর কাজ হচ্ছে এটাই যে ওই ওপেন পোর্সের মধ্যে যে জীবাণু বাস করেছে সেই জীবাণুটাকে নষ্ট করে দেওয়া। তো দেখো শ্যাম্পুটাকে এই হলুদ আর কলগেটের সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে।
আর এই শ্যাম্পুর আরেকটা কাজ হলো মুখের মধ্যে যে এক্সট্রা অয়েলটা থাকে, যার জন্য মুখটা চ্যাপচ্যাপে লাগে, তেল তেলে লাগে, সেটাকে কিন্তু নষ্ট করে দেবে। মুখের যে এক্সট্রা অয়েলটা সেটা কিন্তু এই শ্যাম্পুটা বার করতে সাহায্য করবে। তো দেখো আমাদের এই রেমেডিটা পুরো প্রস্তুত হয়ে গেছে। তো আমি প্রথম থেকে আরেকবার তোমাদের বলে দিচ্ছি কি কি প্রয়োজন হলো। তো তোমরা প্রথমে অল্প পরিমাণ হলুদ নেবে আর তার সাথে অল্প পরিমাণ কলগেট, যেইটুকু তোমরা ব্রাশে ব্যবহার করো সেইটুকু কলগেট নিলেই হবে। আর নেবে এক চামচ ক্লিনিক প্লাস শ্যাম্পু আর তার সাথে এক চামচ জল দিয়ে ভালো করে পেস্টটাকে রেডি করে নিতে হবে। আর এটা তোমরা ব্যবহার করবে যখন তোমরা স্নান করতে যাবে তার এক ঘন্টা কিংবা আধ ঘন্টা আগে লাগিয়ে নেবে, মানে যতক্ষণ তোমাদের পেস্টটা শুকাতে সময় লাগবে ঠিক ততক্ষণ রেখেই এটা তোমরা ধুয়ে নিতে পারো। তো দেখো এই পেস্টটা রেডি হয়ে গেছে। এটা তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করবে, দেখবে খুবই ভালো ফল পাচ্ছ আর ত্বকটা খুবই তাড়াতাড়ি উজ্জ্বল হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।